শরীরটা কদিন ধরে খুবই খারাপ আছে, তাই যাচ্ছি ডাক্তারের কাছে। বাড়িতে বাবাই ওষুধ দিচ্ছিল, কিন্তু মানে একটু ডাক্তারও দেখানো প্রয়োজন আছে, তাই যাচ্ছি ডাক্তারের কাছে। মানে ঘাড় চোখের একটু সমস্যা হয়েছে, ওই কারণেই যাচ্ছি চোখের ডাক্তারের কাছে। আর এদিকে দেখো মানে ভূমিকে রেখেই আসতাম, কিন্তু ও আজকে কিন্তু অনেক জেদ করছিল আসার জন্য আমার সঙ্গে। আমি রেডি হয়ে গেছি, ওই কারণে ও আর মায়ের কাছে থাকতে চায়নি, তারপরে নিয়ে চলে আসলাম ওকেও। আর ও কিন্তু আসতে আসতেই মানে ঘুমিয়ে পড়েছে, গাড়িতে উঠেই আর কি ঘুমিয়ে পড়েছে ও। মানে ওরও সন্ধ্যার টাইমে ঘুমানো অভ্যাস, আর আমরাও সেই সময় আসছিলাম। ও মানে এদিকটাও ছাড়তে পারেনি, ওদিকটাও ছাড়তে পারেনি, তাই গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো মানে এই সময়টা আর কি ফেরার সময় সবার দোকান বন্ধ করে বা কোনো কাজের থেকে এই সন্ধ্যার সময়টায় কিন্তু ফেরে। আর এদিকে দেখো রাস্তার ধারে কিন্তু সবজি বিক্রি হচ্ছে, আর এখানেও ভাগ ভাগ করা আছে, যা নেবে সেটা কুড়ি টাকা। আর দেখো আমরা চোখের ডাক্তারের কাছে চলে এসেছি। এখানে মানে চোখের ডাক্তার, চশমা সব কিছু এখান থেকেই কিন্তু দেয়। এদিকে বাবাও রাখছে গাড়িটা। আর আমাদের কিন্তু আজকে ব্যাস চোখের ডাক্তার দেখাবো, আর ভূমির জন্য কিছু জামা কাপড় কিনবো, মানে কিছু না একটাই জামা কাপড় কিনবো, ওর আর কি বার্থডে ওই কারণে। আর দেখো দেখতে দেখতে কিন্তু এখানে কিছুটা সময়ও লেগে গেছে সব কিছু check up take up করাতে। আর এদিকে চেক আপও কিন্তু হয়ে গেছে। আর স্ক্রিনে কিন্তু অনেক কিছুই আর কি দেখাচ্ছিল। আমি বনগাঁতেও ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু অত মানে কিছুই দেখায়নি, ব্যাস একটুখানি নাম্বার মানে কতটা দেখতে পাচ্ছ বা না পাচ্ছ এটুকু দেখিয়ে তারপরে কিন্তু মানে বলেছিল না কোনো সমস্যা নেই। কিন্তু এখানে আসার পরে বলল হ্যাঁ চোখে একটু নাম্বার আছে। তারপরে কিন্তু আর কি মানে চশমাও পছন্দ করেই রেখে এসছি। আর যেটা পরে দেখাচ্ছিলাম ওটা কিন্তু নিইনি। আর এখানে এসে ভূমির জন্য জামা দেখছিলাম, আর মানে কথা বলছিল যে কেমন টাইপের জামা নেবে। এই জামাই প্রথমে দেখিয়েছিল কিন্তু পছন্দ হয়নি, একটা সিম্পলি জামা নিয়ে নিয়েছি ওর জন্য আর কি। এখন ছোট বেশি ভালো জামা নেওয়ারই বা কী দরকার। আর দেখো চশমাটা কিন্তু আজকেই দিয়ে দেবে। আর এটা অনেক বড় আর কি মানে দোকানটা চশমার এখানে, তাই চশমা আজকেই দিয়ে দেবে। আর দেখো এখানে আমি আর ভূমি কিন্তু একটু এ করছিলাম, ওকে বলছিলাম কিসি দাও, ও কিন্তু কিসি দিচ্ছিল। আর ওদিকে আমাদের চশমাটাও রেডি হয়ে গেছিলো, তারপরে নিয়ে চলে আসছিলাম। আসতে আসতে আমাদের কিন্তু সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছিলো। ততক্ষণে দেখো দোকান সবই বন্ধ হয়ে গেছে প্রায়।
আর মানে যে সবজি রাস্তার ধারে বসেছিল সেসবও কিন্তু অনেকটা কম হয়ে গেছিলো, আর সেটাই দেখাচ্ছিলাম। এখানে জানি না কেন সন্ধ্যা হলেই সব দোকান মানে বাজার সব কিছুই বন্ধ হয়ে যায়। এরা আর কি ভোরবেলা থেকে শুরু করে, ওই কারণেই কিন্তু সব কিছু সন্ধ্যাবেলায় বন্ধ করে দেয়। আর দেখো আমার জন্য এই চশমাটা নিয়েছিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। আর ভূমির জন্য এই জামাটা এনেই কিন্তু পরিয়ে দিয়েছিলাম, আর জামাটা কেমন হয়েছে সেটাও জানিও আজকের মতো।